মুলুকের আমল করলে আল্লাহ পাক আপনার ভাগ্যটা খুলে দিবেন। আপনি জানেন, এই যে রাতের বেলা যে আপনি ঘুমিয়ে আছেন, ঘুমানোর আগ মুহূর্তে এই যে একটা সূরা, সূরাতুল মুলুক, যার ভিতরে 30খানা আয়াত রয়েছে, এই গুরুত্বপূর্ণ সূরাটা যদি আপনি ঘুমের আগে যদি আপনি পড়তে পারেন, তাহলে আপনি কি পরিমাণ ফজিলতের মালিক হবেন আপনি নিজেও জানেন না। এই আমলটা আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে এই আমলের শান যখন বলেছিলেন, এই আমলের ফাজাইল যখন সাহাবায়ে কেরামকে বলেছিলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা বলেন, রাসূলের পবিত্র জবান থেকে যখন এই আমলের শান যখন আমরা শুনেছি, মৃত্যু পর্যন্ত সেই আমলটাকে আমরা ধরে রেখেছি, কখনো আমরা এই আমলটাকে পরিত্যাগ করি নাই। আল্লাহু আকবার। তাহলে কি পরিমাণ দামি আমল এবার চিন্তা করে দেখছেন আপনি? কি পরিমাণ ফজিলতপূর্ণ আমল আপনি কি চিন্তা করে দেখছেন? যদি ফজিলতপূর্ণ আমল না হইতো তাহলে সাহাবায়ে কেরাম এই কথা তারা কখনোই তারা বলতো না, এই কথা তারা কখনো তাদের জবান দ্বারা বলতো না। সাহাবায়ে কেরাম বলেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজার টুকরা নবীজি যখন মসজিদ নববীর ভিতরে বৈশা যখন বললেন, ও সাহাবীরা, যদি তোমরা রাতের বেলা ঘুমানোর আগে যদি তোমরা সূরা মুলুকের আমল করতে পারো, তাহলে তোমরা জানো নি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কেমন ফজিলতের মালিক বানায়া দিবেন। এই আমলটা যদি তোমরা মৃত্যু পর্যন্ত করতে পারো তাহলে তোমাদের কি উপকার হবে জানো নি? এমনি সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী, আপনি আপনার পবিত্র জবান মুবারকে বলেন, এই আমলটা যদি আমরা প্রতিনিয়ত যদি রাতের বেলা ঘুমানোর আগে যদি আমরা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটার বিনিময়ে আমার আল্লাহ আমাদেরকে কি পুরস্কার দান করবেন। নবীজি আপনি আমাদেরকে বলেন, রাতের বেলা যদি ঘুমানোর আগে যদি আমলটা যদি আমরা করি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক কি পুরস্কৃত করবেন, কি আমল, কি আমলের বিনিময়ে কি যাজা, কি বদলা আল্লাহ পাক তিনি আমাদেরকে দিবেন, আপনি আমাদেরকে একটু জানাইয়া দেন, আপনি আমাদেরকে একটু বলেন যে আমলটা করলে আল্লাহ পাক আমাদেরকে এই এই পুরস্কার আমার আল্লাহ আমাদেরকে দান করবেন। এমনি আমার আপনার নবী বলেন, এই সাহাবীরা, যদি তোমরা এশারের নামাজ পড়ার পরে খাবার দাবার কমপ্লিট করার পরে যখন তোমরা ঘুমিয়ে যখন যাই বা ঘুমানোর আগ মুহূর্তে যদি প্রতিদিন যখন প্রতি রাত্রে যখন তোমরা সূরা মুলুক তেলাওয়াত করবা, ও আমার সাহাবীরা, তোমরা জানোনি একদিন না একদিন পৃথিবীর সকল মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এমনকি আমি নবীও মৃত্যুবরণ করব। পৃথিবীর মুসলমানেরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ও অবশ্যই আমার আপনার সামনে মালাকুল মাউত চলে আসবেন, সময় মতো আমাদের মৃত্যু হবে, কোনো সময় বেশ কম হবে না, আজরাইল এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরও আসবে না, সময় মতো মালাকুল মাউত আজরাইল আমার আপনার কাছে চলে আসবে। যখনই আমরা মৃত্যুবরণ করব, যখনই আমরা মৃত্যুবরণ করার পরে যখন আমাদেরকে কবরস্থ করা হবে, কবরের ভিতরে যখন আমাদেরকে রেখে যখন আত্মীয় স্বজন সবাই যখন চলে আসবে, তখনই কিন্তু আমাদেরকে আবার সজাগ করা হবে। কবরের ভিতরে ফেরেশতা চলে এসে আমার আপনাকে তিনটা প্রশ্ন করবে, বলো তো তোমার রবকে, বলো তো তোমার দিন কি, বলো তো তোমার নবীকে, এমন করে করে আমাদেরকে তিনটা প্রশ্ন করবে। ও বন্ধু, আপনি যে রাতের বেলা সূরা মুলুকের আমল যে আপনি করেছেন, ওই সময় ওই সূরাটা একটা মানুষের আকৃতি ধারণ করে ফেরেশতাদেরকে বলবে, না না, আমার বন্ধুকে কোনো রকমের কোনো প্রশ্ন করিও না, যত প্রশ্ন আছে আমাকে করো, আমি আমার বন্ধুর পক্ষ হইয়া সমস্ত প্রশ্নের জবাব দিয়া দিব। নবীজি বললেন, এই সূরা মুলুকের আমল যদি তুমি করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের সওয়াল জবাব থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন সূরা মুলুকের আমলের বিনিময়। আল্লাহু আকবার। এই জন্য মুহতারাম হাজিরিন, কেউ যেন আমরা মিস না করি সূরা মুলুকের আমলটা, আমরা কেউ যেন মিস না করি। এশার নামাজ পড়ার পরে আমরা সূরা মুলুক তেলাওয়াত করব ইনশাআল্লাহ। এই আমলটা ধরে রাখবেন, মৃত্যু পর্যন্ত আপনি ধরে রাখবেন। আল্লাহ পাক কবরের আযাব থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন সূরা মুলুকের বদৌলতে আমার আল্লাহ। এই জন্যে ওলামায়ে কেরাম যারা আছেন, তারপরে মাদ্রাসা তালিবুল ইলম যারা আছে, দেখবেন প্রত্যেকটা মাদ্রাসার ভিতরে আমলটা জারি আছে। মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া পড়ে, আর এশারের নামাজের পরে সূরা মুলুক পড়ে, ফজরের পরে সূরাতুল ইয়াসিন পড়ে। আপনি দেখবেন ম্যাক্সিমাম মাদ্রাসার ভিতরে এই আমলগুলা কিন্তু জারি আছে, এই আমলগুলা হচ্ছে। এই যে দেখেন বিশাল বড় বড় মাদ্রাসা, ৫,০০০ ৭,০০০ ছাত্র, তাদের প্রত্যেক দিনের খাবার কিভাবে হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। তারা যখন প্রত্যেক দিন যখন সূরাতুল ওয়াকিয়া যখন পড়ে, আমার নবী বলেছেন যেই ঘরের ভিতরে সূরাতুল ওয়াকিয়া পড়া হয় মাগরিবের পরে, সেই ঘরের সমস্ত অভাব অনটন আমার আল্লাহ কুদরতিভাবে সব কিছুকে দূর করে দিয়ে আমার আল্লাহ সেই ঘরের ভিতরে শান্তি আর বরকত নাজিল করে দেন। এই জন্য এত বিশাল বড় বড় মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো কিভাবে চলে? এই যে আমলের বদলতে আল্লাহ পাক আসমানি নুসরত দ্বারা তাদেরকে ডাইরেক্ট আমার আল্লাহ সাহায্য করেন। এই জন্য মুহতারাম হাজিরিন, সূরা মুলুকের আমলগুলা করবেন, দুনিয়া তো শান্তি পাবেন, পরকালে আল্লাহ পাক আপনার জন্য।